বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি আদাব। আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা। এখন আসলে ধান বাইর হচ্ছে এবং প্রচুর তাপমাত্রা আমাদের দেশে এবং সারা বাংলাদেশে তাপমাত্রা চলছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। তাই আমরা ধানকে ব্লাস্ট মুক্ত রাখতে এবং ব্লাস্ট ধান যখন বাইর হচ্ছে, আপনার যখন ধান বাইরে হচ্ছে কিছু, তখন একটা আমরা ব্লাস্টের ওষুধ এবং ধান ফুলগুলো পড়ে যাওয়ার পর দ্বিতীয় স্প্রে দেন। কেননা ব্লাস্ট যদি একবার ধরে যায় স্প্রে করার সময় পাওয়া যায় না এবং এমন একটা সময় হয়ে যায় এখন তাপমাত্রা হচ্ছে দুদিন পর বৃষ্টিও হতে পারে, টানা বৃষ্টি। তাই এখন ধান যেহেতু বাইরে হচ্ছে, প্রায় সারা বাংলাদেশে বাইরে হচ্ছে, কিছু জমিতে বাইরে হয়েছে এবং প্রতিটা জমিতে আপনাদের যে ধান ক্ষেত আছে পরিদর্শন করবেন, সেখানে যে ব্লাস্ট যেখানে লাগার সম্ভাবনা আছে এবং মনে হচ্ছে যে আমি ব্লাস্ট দেবো এবং আঠাশ উনত্রিশ ধান হলে অবশ্যই আপনি দুইটা স্প্রে বেড়ার আগ মুহূর্তে পরে দিতে পারেন। এবং অনেকে বাইর হয়ে গেছে, আমার অঞ্চলে অনেক লেট ধানও আছে। তাই আমি ধানের জন্য একটা ব্লাস্ট এবং নিয়ে আলোচনা করতেছি যে এখন বাজারে কিন্তু অনেক কীটনাশক পাওয়া যায় এবং অনেক ছত্রাকনাশক পাওয়া যায়। এই সময়টা কিন্তু ব্লাস্টের পাশাপাশি প্রচুর মাজরাও লেগেছে। আমাদের দোকানে অনেক কৃষক ধান ছিটে নিয়ে এসে দেখি যে ব্লাস্টের সাথে সাথে মাজরাও লেগেছে। এটার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন পদ্মা এগ্রো স্পেস কোম্পানির সানটিভো এবং জিমগার্ড। এটা দুটি একত্রে ব্যবহার করলে ব্লাস্ট যতদূর নেক ব্লাস্ট, শীত ব্লাস্ট, যে কোনো ব্লাস্ট থাকবে না এবং আগামও স্প্রে করতে পারবেন। এবং মাজরাও কিন্তু টুকিটাকি আছে, মাজরার জন্য আপনারা কন্টিনিউ ব্যবহার করতে পারেন পদ্মা এগ্রোর। এবং আমি আরো বলতেছি, এবার অনেক ভালো কোম্পানি আছে, যারা ভালো কোম্পানির উপদেশ দিতে চান আমার কমেন্ট করে কমেন্ট করে যাবেন, যাতে কমেন্ট করে মানুষ ভালো কিছু প্রোডাক্ট কিনতে পারে। কেননা যে রোদে শ্রম দিয়ে এবং অনেক টাকা ব্যয় করে ওষুধ কিনতে হয়, সেই ওষুধটা যাতে কার্যকরী হয় এমন একটা ওষুধ আপনারা অবশ্যই কমেন্ট করে দিতে পারেন। এবং আমি বলতেছি যে পদ্মা এগ্রো স্পেসের এই যে সানটিভো আর জিমগার্ড, এটা দুটা একত্রে ব্যবহার ডোজটা আমি বলতেছি বিশ গ্রাম সানটিভো এবং পঞ্চাশ গ্রাম কার্বনডাজিম গ্রুপে যে জিমগার্ড আছে পদ্মা এগ্রোর, এটা দুটো একত্রে তিন মেশিন করে যখন ব্লাস্ট ধরে যাবে চার মেশিন করে এক বিঘা জমিতে দিবেন। আমাদের এখানে সাত সাতাশ শতাংশ বিঘা, আপনাদের অঞ্চলে কত জানি না, এই হিসেবে ডোজ করে আপনারা দিবেন যে বিশ গ্রাম সানটিভো, পঞ্চাশ গ্রাম জিমগার্ড দুটি একত্রে মিশিয়ে তিন বেলা তিন মেশিন করে স্প্রে করবেন। এবং ব্যবহার বিধিটা হলো ধান যখন বাইর হবে, বাইর কিছুটা হচ্ছে দুইটা তখন একবার, এবং ফুলগুলো ঝরে যাওয়ার আর এক পরে আরেকবার দিলে ব্লাস্ট আসবে না। আর ব্লাস্ট ধরলেও এই নিয়মে দিতে পারবেন। এবং আরো একটা পরামর্শ কৃষি অফিস থেকে আমরা পাচ্ছি যে ধান জমিতে একটু পানি রাখতে হবে। এবং আমরা জানি তাপমাত্রা বেশি বেড়ে যাওয়ার কারণে অনেক চুয়াডাঙ্গা, মেহেরপুর পানি তলানিতে গেছে। এর মধ্যেও কিন্তু আমাদের ধান ক্ষেত, যেহেতু আমাদের ধান প্রধান ফসল, ধান ক্ষেতটা বাঁচাতে হবে। অবশ্যই আমরা সেচ দেওয়ার একটা ব্যবস্থা করব এবং দুই থেকে তিন ইঞ্চি পানি আমরা রাখবো। এবং আমরা মানে যাদের ধান আছে অবশ্যই ক্ষেতগুলো পরিদর্শন করবেন। প্লাস কিন্তু লেগে গেলে এটা দ্রুত বিস্তার করে এবং পোকা জন্য আপনারা বললাম যে অবশ্যই কন্টিবাটা ব্যবহার করতে পারবেন। এবং ব্লাস্টের জন্য সানটিভো এবং জিমগার্ড পদ্মা এগ্রো স্পেস কোম্পানি আমরা ব্যবহার করুন এবং ফসলকে সুরক্ষামুক্ত এবং নিশ্চিত ফসল ঘরে আনার মতো পরিবেশ তৈরি করে রাখুন। আসসালামু আলাইকুম। হিন্দু বৈদ্যের প্রতি আদাব। সবাই ভালো থাকবেন।